সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বিভৎস দৃশ্য এটা মানুষের বোধ বলে কোনো যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ন করার জন্য মনুষ্যত্ববোধন কারণ নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় কি আমাদেরই জগৎ এটিকে আমাদেরই সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কীভাবে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে তুটি আনার বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুদ হাজির করে সেই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ডুবে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি এইগুলো তাকে নিয়ে আসা হচ্ছে এবং এইরকম এইরকম সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে ইতিমধ্যে এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন সারা দেশ জুড়ে আছে কেউ বলছে সাতশো কেউ বলো আটশো এটি সংখ্যাও নিরূপণ করা যায় এর কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস আমরা এমনি শুনি এ জাহেলিয়াত বলে একটা কথা আছে সরকার এই প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশন গুম কমিশনের যেটা তারা কোদালা এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য বিশ্বের মধ্যে গিয়েছিল কারা কি করেছে এখনও ধ্বংস ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যেই চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গ্রুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার নাম হচ্ছে সতেরোশো সাড়ে সতেরোশো আছে এরকম যারা ভুক্তভোগী অজানা কত ওইটা তো আমরা আর জানি না কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হয় কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখার দরকার যেটা আমরা অজানা সেটা কেউ প্রমাণ দিতে পারেনি এই যে উদাহ হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে কি বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা আর পাই সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে চলে গেছে এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেশনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এইভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি রকম কাজ করতে পারি যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল যে খুপটির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে তো বড়ো হয় এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না ওরা নড়াচড়ার কোনো জায়গা ওকে একে রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইল কীভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এসে আজকে আমরা মুক্ত হলো। সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে হবে এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না একদিকে এই যে কাজগুলো করে গেল তারা তা হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সে বিচার করবো জনসাধারণ বলবো যে এরকম উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত পাবো সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে এই এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম সেই এভিডেন্সগুলো গালা করে রাখা হয় যাতে করে খুব বিনষ্ট করতে না পারে যখন বিচারের কাছে যে একটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে একুশের বইমেলায় গ্যাঞ্জাম হয়েছে বই বইন্যা এরকম গ্যাঞ্জাম ইচ্ছা করে তৈরি করা হয়েছে আরও তৈরি করা হবে কেন করা হবে এই আলাপে যাওয়ার আগে এই ভিডিওটা দেখেন এডিটার সাহেব দেখাই দিবেন কিভাবে প্রকাশক নিজেই উগ্রভাবে প্রতিবাদকারীদের আঘাত করতেছে দেখেন

এই ভিডিওটা ভাইরাল হওয়া দরকার আছে কিন্তু হয় নাই। এই প্রকাশক ভব হাত তুলিছে আবার দেখেন হাত তুলিছে তারপরে কিন্তু নাই। ভব সব রকমভাবে ট্রাই করছে উস্কানে দিতে এই ঘটনার সাথে সাথে কলকাতার আনন্দবাজার নিউজ করে বাংলাদেশে নিউজ হওয়ার আগে মানে আনন্দবাজারের লোক হাজির ছিল ওইখানে তাই সেই সিন ক্রিয়েট করিছে গলা ফুলায় জয় বাংলা স্লোগান দিছে সেই জয় বাংলা স্লোগান যা খুনি হাসিনার আদালতের মাধ্যমে স্লোগান দেওয়াকে বাধ্যতামূলক করেছিল সেই স্লোগান সেই স্লোগান এখন আদালতের মাধ্যমে জয় স্লোগান ক্রিমিনাল অফেন্স হিসেবে ঘোষণা করতে হবে আর তা না পারলে জনতার আদালতের মাধ্যমে জয় বাংলা স্লোগান দেওয়াকে ক্রিমিনাল অফেন্স হিসেবে আমরাই ঘোষণা করে দিলাম কেন করলাম আসেন সেই আলাদা দেখি কারণ এই জয় বাংলা হইতেছে সেই আওয়ামী ধর্মের মন্ত্র যা উচ্চারণ কইরা উনিশশো বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত হাজার হাজার মানুষকে হত্যা করে ভারত দেবীর চরণে এই নরবরের অর্ঘ নিবেদন করছে আওয়ামী লীগ এবং এই জয় বাংলা স্লোগান উচ্চারণ কইরাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে থেকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিছিল হাসিনা মুজিব উভয় জয় বাংলা স্লোগান ফ্যাসিস্টের স্লোগান এটা ফ্যাসিবাদের স্লোগান কেউ যদি এখন জার্মানিতে প্রকাশ্যে নাৎসি বাটির স্লোগান হেল হিটলার কয় বা জয় হিটলার কয় তাহলে ইউরোপীয় এই আলোকিত এনলাইটেন্ড সেকুলার প্রগতিশীল আইন কি কোলে ইন্ডিয়া তুলে এবং লীগ মুক্তিযুদ্ধ নিয়ে স্বাধীনতা নিয়ে যে বয়ান তৈরি করছে ওই ইতিহাসকে দুমরায় মুসায় থেতলাই দেব ঘুরাই দেবো দেব নস করে দেব একেবারে বত্রিশ বানায় দেব আমরা মুজিব নামের ফ্যাসিস্ট ফেটিস আইকন আমরা সেকুলারিজম নামের ইসলাম কোপানির ইন্ডিয়ান মূর্তিটারে ভাইঙ্গা গুড়া গুড়া করিয়া দেব মাত্র ছয় মাস আগে কি বিভৎস গণহত্যা চালাইছে হাসিনার খুনি বাহিনী আর ছাত্রলীগ যুবলীগের অস্ত্রধারীরা পুলিশ আমাদের মেয়েদের তুলে নিয়ে হ্যারাস করছে গণহারে আমি ডেইলি স্টারকে ধন্যবাদ জানাই এই রিপোর্ট করার জন্যে যদিও আমরা ওর উপরে বিলাত কিন্তু এই রিপোর্টটা ভালো করেছে কিন্তু আমার কাছে যে স্টেটমেন্ট আছে হতভাগ্য মেয়েটা তার ভগ্নাংশ এই রিপোর্টে উঠে আসছে আমি আশা করবো ডেলি স্টার না কইরা পুরা ঘটনা দুনিয়ার সামনে তুলে ধরবে যে সমস্ত পশ্চিমা দূতাবাস কিছু হইলেই ফোন মারে প্রফেসর ইউনুসের সরকারের লোকজনদেরকে তাদের বলতে হবে এই সময় আমাদের বাচ্চাদের রক্ষা করার জন্য কি করছিল এখন সেই ফ্যাসিসদের রক্ষা করতে আসছে কোন নৈতিক অধিকারে তো এক বিষয়ে বইমেলার ঘটনা নিয়ে মাহুজ স্ট্যারাস মারিছে আসেন সেটা নিয়ে আলাপ করি মাহুজ জনতাকে মব বইলা উল্লেখ করছে তাদের ডেভিল বা শয়তান বলে বিবেচনা করা হবে উল্লেখ করছে তাদের শক্ত হাতে দমন করা হবে এটাই নাকি শেষ অনুরোধ মাহফুজের কি আর বলবো সর ভাই মাহফুজ এই এনার্জি আর এই হ্যাডম আওয়ামি ফ্যাসিসদের বিরুদ্ধে দেখাইলে ভালো হইতো না প্রচারের অনুষ্ঠান নিজেই বলছেন সরকারের মধ্যে স্বৈরাচারের লোক আছে শুনো তুমি নিজেই শোনো শুনছো কিনা জানি না তোমরা বলার সময় বলেছে যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকে করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমি তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছো তুমি তো দুঃখ করতে এসেছো আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশে আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাব এসে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি আমি বলবো নতুন বাংলাদেশ ফেলেছি না শুনলেন তো দুই দিন আগের কথা আর মাপুজ তুমি যে হুমকি দিলা তোমার এলাইকে তোমার থাকে যে তোমার পাশে দাঁড়ায় বুকের রক্ত ঢেলে দিল হাসিনাকে হটানোর জন্যে কে উস্কানে দিলো সেটা দেখবা না তোমাদের পশ্চিমা এমবেসিকে দিয়া ইন্ডিয়া ফোন মারে আর স্ট্যাটাস মাইটা দাও সাথে সাথে তোমরা যখন গুলি খাইতেছিল আর দলে দলে মরতেছিল বাচ্চা বাচ্চা ছেলে আর মাইয়াদের ব্লক রেড করে তুলে নিয়ে যাইতেছিল ছাত্রলীগ আর যুবলীগ মুড়িমুরগির মতো গুলি ছুটতেছিল হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হইতেছিল তখন ফোন মারিছিল তারা হাসি নাকে জিজ্ঞেস করেছিল করো একবার মারে নাই ফোন তাই পশ্চিমে বাংলাদেশের ইমেজ কি হইল এটা নিয়ে উতলা হইও না বরং সাকসেসফুলি ফ্যাসিবাদকে নির্মূল করতে পারলে পশ্চিমা লিবারেলরা তোমার গুরু মানবে তোমার মডেল মাইনা চলবে ইসলামপন্থীরা রক্ত দিতেছে অনেক আগে থেকে দুহাজার তেরো থেকে ওরা হাসিনা মন্দিরে দড়ায় নাই ওদের তুমি কিসের ভয় দেখাও মাফুজ ওরা কি দর পায় পায় না ইসলামপন্থীরা আমাদের ফ্যাসি বিরোধী লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি তার সাথে বিবাদে যাইও না রাজনীতি কিন্তু যুক্তিতর্ক না রাজনীতি দিল আর দরদের বিষয় তোমার বন্ধুদের অন্তরের খোঁজ রাখতে হবে তুমি যাদের খুশি করতে গিয়া পরীক্ষিত বন্ধুদের অন্তরে দাগা দিছো তারা এটা হতভম্ব বিষাদগ্রস্ত তোমরা এই বিষয়ে জরুরি কথা বলি আর কি এটা সরকারের সবার জন্যই সাথে কেমন আচরণ করবে সে ঠিক ঠিক করতে করতে বাংলাদেশকে সারা দুনিয়া বা পশ্চিমা বিশ্ব কি নামে কোন রঙে চিনবে সে বিষয়ে বাংলাদেশের আরবান এলিডদের একটা উদ্বেগ আছে কি সেটা সেটা হইতেছে যে সে ইউরোপ আমেরিকায় যেতে পারবে না স্কলারশিপ পাবে না ব্যবসা বাণিজ্য করতে পারবে না ইসলামপন্থীরা পশ্চিমে যায় না বা যাইতে চায় না তা না কিন্তু তরুণ ইসলামপন্থী তো মালয়েশিয়া বা তুরস্ক চায় আমেরিকান বা পশ্চিমা সাহায্য বন্ধ হইলে ওনারা উতলা হবেন কেন ইসলামপন্থীরা হবেন না তো সেই সাহায্য কি ওনারা কখনো পাইছে যারা সেই তহবিলের কোনো অংশ পায় না কোনোভাবে পায় না তাদের কি বাসে যায় পশ্চিমা দাতা গোষ্ঠী সংস্থাগুলা প্রাথমিক মাধ্যমিক উচ্চ শিক্ষাগাতে অনুদান দেয় সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় মাদ্রাসাগুলোতে একটা ফুটা পয়সাও গেছে যায়নি তবে দিতে চাইছে কখন দিতে চাইছে জানেন মাদ্রাসা শিক্ষা ফর্মের জন্যে মানে মাদ্রাসা শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা বলে চিনতে পারবেন না শয়তানি দেখে কোনো মাদ্রাসায় কম্পিউটার ল্যাব করে দেওয়া যেত না করছে করে নাই তো বাংলাদেশের আরবান এলিটরা মনে করে তার মুসলমান পরিচয় সে পশ্চিমে বিপাকে পড়তে পারে উল্টা দিকে এই মুসলমান পরিচয় তো ইসলামপন্থীর কাছে স্বপ্নের মতো ইউরোপ আমেরিকায় ভারতীয় লভীর প্রভাবে আপনার সম্মান হানি করতে পারে কিন্তু কারোর জন্য সেটা তো সুযোগ হইতে পারে একই পরিচয় দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান আপনাকে জটিলতায় ফেলবে অথচ অন্যের জন্য সেটা তো বিশাল সুযোগ বিশাল স্বপ্ন সুতরাং আপনার যেটা আতঙ্ক আপনার যেটা ভয় আপনার যেটা ডর অন্যের কাছে সেটা হইতে পারে একটা সুযোগ স্বপ্ন তাই আপনি কারে সতর্ক করতেছেন মাহফুজ আপনি যা বলে সতর্ক করতে চাইতেছেন তাতে ইসলামপন্থীদের কিছু যায় আসে না পরিস্থিতি অত্যন্ত নাজুক আমি স্বীকার করি তবে কথা সত্য রাজনৈতিকভাবে জিততে হইলে আগেই সাবধান হইতে হবে তাই শুধু নিজের ক্ষতির কথা না বরং অন্যের রাজনীতিতে কি ক্ষতি হইতে পারে সেটা তুলে ধরতে হবে একবার ঘটনা ঘটলে আপনি যেদিকেই যান ক্ষতি হবে হয় ভেতরে নয় বাইরে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাতে বাংলাদেশে ফ্যারসিবিরোধী শক্তির লাভ হয়েছে না অবশ্যই হয়েছে প্রফেসর উনিশ সরকারের লাভ হয়েছে না অবশ্যই হয়েছে ভয়ঙ্কর ব্যক্তিগত ঝুঁকির মুখে মুখে পড়ছে কে অনেকেই পড়ছে তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারা হন্য হয়ে গেছে আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য বাসন্তীর জাল পড়া ছবি শেখ মুজিবের গদি নাড়ায় দিছিল বাংলাদেশ এটার উপকার পায় কিন্তু ছবিটা নিজের জীবন দিছে জীবন দিয়ে কাপড়া দিছে তার সাহসী কাজের উনিশশো পঁচাত্তরের বিপ্লবীরা শেখ মুজিবকে জয় বাংলা করে দিছে কিন্তু নিজেদের কোরবানি দিয়ে দিছে ফাঁসির দরিতে এমনকি তাদের সন্তানদেরও সারিনী হাসিনা আজিজ পাশার মেয়েকে গাড়ি চাপা দিয়ে মারছে হাসিনা উৎখাত হয়েছে সারা দেশ আনন্দে কিন্তু হাজার হাজার বাচ্চা ছেলে জীবন দিয়েছে পঙ্গু হয়েছে দৃষ্টিশক্তি হারাইছে এটাই ক্ষতি এটাই কোরবানি দেশের বৃহত্তর স্বার্থে যারা নিজেকে কোরবানি দিতে প্রস্তুত থাকে যাদের কাছে শহীদ মৃত্যুই নতুন সম্ভাবনার দ্বার তারে মৃত্যু ভয় বা জুলুমের ভয় এটা দেখানো কি ঠিক মাহফুজ ঠিক না যারা হাসিনা উৎখাতের লড়াই ফোর ফ্রন্টে ছিল যারা বত্রিশ নাম্বার ধুলিশ করে দিছে তাদের মৃত্যু পরোয়ানা জারি করবেই হাসিনা আর তার দল এটা যাই নেই তারা সেই কাজে নামছে যাই হোক হাসিনা উৎখাত হয়েছে কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য ছিল ভারতের গোলামি সেটা থেকে মুক্ত হওয়া সেটা কি হয়েছে ভারতের গোলামি বিষয়টা কি সেটা একটু বুঝে দেখে আসে ধরেন ভারতের একটা রাজ্য মহারাষ্ট্র অথবা পশ্চিমবঙ্গ আমরা কি ভারতের গোলাম বলি বলি না এমনকি বিহার পাঞ্জাব এদের ক্ষেত্রেও বলি না তাই না কারণ এগুলো ভারতের রাজ্য তেমনি আমরা টেক্সাসকে যুক্তরাষ্ট্রে গোলাম বলি বলি না বরং কানাডা বা ব্রিটেন যখন আমেরিকার পররাষ্ট্রনীতির ছায়া চলে তখন লোকে তাদেরকে তাবেদার বলে আমেরিকার যদিও গোলাম শব্দটা ব্যবহার করে না কিন্তু বা ভারতের যখন আসে। তখন তা তাদের বাংলাদেশকে ভারতের একটা স্বাধীন রাষ্ট্র ধরে নিয়ায় ক্ষমতায় থাকার বিনিময়ে ভারতের প্রতি তাদের আনুগত্য দেখানোর প্রসঙ্গে গোলামি কথাটা বলা হয় কেন তাদেরকে গোলামি করতে হয় কারণ তারা বাংলাদেশে জনপ্রিয় না তারা সবসময় ষড়যন্ত্র করে ক্ষমতায় আসছে তাই তাদের ক্ষমতায় থাকাটা নির্ভর করে সে কতটুকু গোলামি করতে পারছে বাংলাদেশের জনগণ যত বেশি তাদের ক্ষমতা থেকে সরাইতে চাইছে জবাব দিতে চাইছে ততই তারা ভারতের প্রতি আনুগত্যের মাত্রা বাড়াই দিছে আর ততই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হয়েছে এটাই ভারতের দায় শেখ মুজিবের বাকশাল আর শেখ হাসিনার অনানুষ্ঠানিক একদলীয় শাসন বা বাকশাল টু পয়েন্ট জিরো এইরকমই ছিল তারা যখনই ক্ষমতায় যাইতে পারছে তখনই তারা এই গোলামির এজেন্সি নিছে আর দেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম লড়ার চালাইছে শেখ মুজিবের আমলে তিন বছরের যে স্বৈরাচার এবং কর্তৃত্ববাদ তৈরি হয়েছিল হাসিনা সেটাকে টাইনা পনেরো ষোলো বছরে নিয়ে গেছে শেখ মুজিব ছিল একজন শৈদ আর হাসিনা হইতেছে একটা পূর্ণাঙ্গ শয়তান এবার আসেন আলাপ করি কেন ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙাটা জরুরি ছিল নিজেকে একটা প্রশ্ন করেন পূর্ব পাকিস্তানের জনগণ যে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ গঠন করলো এটা কি ন্যায়সঙ্গত ছিল পাকিস্তানকে দখলদার হিসেবে কখন আমরা দেখা শুরু করলাম দখলদারকে উৎখাতের জন্য যুদ্ধ করা এই সমস্ত নৈতিক বৈধতা কোন জায়গা থেকে আসলো বাংলাদেশের প্রতিষ্ঠা স্বাধীনতার যুদ্ধ একশো পার্সেন্ট বৈধ ঘটনা কেন বৈধ ঘটনা আর এটা বৈধ হয়ে উঠল কখন এটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের রাতে তার আগে না পঁচিশে মার্চ রাতে পাকিস্তান দখলদার শক্তি হিসেবে মাঠে নামে এবং নিজের দেশেরই পূর্বাঞ্চলের নাগরিকদের হত্যা শুরু করে এই ঘটনায় ইতিহাসে বাংলাদেশ সৃষ্টির বৈধতা দেয় ফলে পূর্ব পাকিস্তানের নাগরিকদের বাংলাদেশ হয়ে ওঠা এবং দখলদারদের উৎখাতের জন্য যুদ্ধ করাটা বৈধ হয়ে ওঠে পঁচিশে মার্চের আগে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধতা তৈরি হয় না তার আগে সংঘাত ছিল কিন্তু সমঝোতার সম্ভাবনা ছিল পাকিস্তানের কাটামোর মধ্যেই উনিশশো সালে যে গভর্নর হাউস থেকে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চালানো হয়েছিল সেই গভর্নর হাউসকে পরবর্তীতে বাংলা একাডেমি বানাই দিল হাসিনার গণভবনকে যেভাবে জাদুঘর বানাই দেওয়া হয়েছে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করলেন আর পূর্ব পাকিস্তানের মানুষ পুরো রবীন্দ্রসঙ্গীতে ফলাফল আইফ খান টিকে থাকতে পারলো না সমঝোতা হলো অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতায় আসলো ইয়াহিয়া নির্বাচন হইল পূর্ব পাকিস্তানের জনগণ পাকিস্তানের নির্বাচনেই ভোট দিল কেউ কিন্তু বয়কট করে নাই কারণ বরং অনেকে আওয়ামী লীগকে জাল ভোট পর্যন্ত দিছিল ইলিয়াস কাঞ্চন হাসিনা নির্বাচনের বুইদতা দিতে গিয়ে ফট করে সেই কথা বলে ফেলছিল এই যে বলেছেন যে 70 এর ইলেকশনের সময় 70 ইলেকশনের সময় আমরা নিজেরা ক্যাম্প করেছি এবং আমি নিজে আমি ভোটার কিন্তু হইনি কিন্তু আমি নিজে কিন্তু ফল ভোট দিয়েছি এবং একটা দুটো নাও অনেকগুলোই দিয়েছি আচ্ছা হ্যাঁ তো সেইভাবেই কিন্তু আজকে এই দেশ কিন্তু যেমন আমি নির্বাসনে পূর্ব পাকিস্তানের নাগরিক জয় হলো তারা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ক্ষমতা দখলের সামর্থ্য দেখাইলো দেখাইলো তারপর ক্ষমতার শুরু কিন্তু পশ্চিম পাকিস্তানে বেসামরিক সামরিক এলিটরা শেখ মুজিবকে ক্ষমতার আসনে বসতে দিল না পঁচিশে মার্চে তারা সামরিক হামলা চালালো পূর্ব পাকিস্তানের সাধারণ নাগরিকদের হত্যা করতে শুরু করলো এই হামলায় ইতিহাসে বাংলাদেশ রাষ্ট্রের বৈধতা দিল বাংলাদেশের স্বপ্ন পশ্চিম পাকিস্তানদের বঞ্চনার শোষণ থেকে শুরু হয় নাই শুরু হয়েছে পাকিস্তানিদের গণহত্যা থেকে বিপ্লবের বৈধতা এনে দেয় হাসিনার জুলুম খুন গুম তাকে উৎখাতের বৈধতা দিছে আওয়ামী লীগকে নিষিদ্ধের বৈধতা দিছে ইতিহাসে নিপীড়ক শাসকের বাসভবন ক্ষমতার কেন্দ্র এটার ধ্বংসের অসংখ্য উদাহরণ আছে বহুবার ঘটছে এটা এটাই হইতেছে প্রতীকী প্রতিরোধ ক্ষমতা অপসারণের প্রতীক বা গণতান্ত্রিক পুনর্গঠনের অংশ হিসাবে এই ঘটনাগুলো ঘটছে কয়েকটা উদাহরণ দিই ফরাসি বিপ্লবের সময় রাজতন্ত্রের নিপীড়নের প্রতীক হিসেবে বাস্তিল দুর্গকে জয় বাংলা কইরা দেওয়া হয় এটা ছিল ফ্রান্সের রাজনৈতিক বন্দিশালা যেখানে রাজতন্ত্রের বিরোধীদেরকে আটকে রাখা হইত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি শাসনের প্রতীক হিটলারের অফিস এবং চ্যান্সেলারি ভবন ধ্বংস কইরা দেওয়া হয় এমনকি সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গা যাওয়ার পরে সমাজতন্ত্রের পতন হওয়ার পরে সমাজতন্ত্রের সমস্ত প্রতীককে লেনিনের মূর্তিকে ধ্বংস কইরা দেওয়া হয় বাসভবন বা স্থাপত্য নিসক ইট কাঠের গঠন না এটা রাজনৈতিক ক্ষমতার দমন নীতি এবং মতাদর্শের প্রতীক বটে মিশেল ফুকো মনে করেন ক্ষমতা শুধু মানুষের মধ্যে না প্রতিষ্ঠান এবং স্থাপত্যের মধ্যেও নিহিত থাকে তাই প্রতিবাদ শুধু ব্যক্তি বা সরকার পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ না বরং তার প্রতীক এবং কাঠামোর বিনাশটাও জরুরি বদ্রিয়ারের মতে রাজনৈতিক ক্ষমতা নিজেকে প্রতীক দিয়ে চিহ্নিত করে নিপীড়কের প্রতীক ভাঙা তার মানে ক্ষমতার ভিত্তিটাকে নষ্ট করা জন রলসের একটা ন্যায় বিচার তত্ত্ব আছে ইংরেজিতে বলে রলসিয়ান জাস্টিস ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এই তত্ত্ব অনুসারে যে কাঠামো মানুষের প্রতি অন্যায় করছে তার টিকে থাকার অধিকার রাখে না তাই একটা ভবন যদি জনগণের দাসত্ব নিপীড়নার গণহত্যার প্রতীক হয় তার টিকায় রাখা ইতিহাসের প্রতি অন্যায় হেগেল বলছিলেন ঐতিহাসিক পরিবর্তন সংঘাত সংঘর্ষের মধ্যে দিয়ে আসে এবং প্রত্যেকটা যুগ তার প্রতীক সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে দিয়ে নতুন কিছু নির্মাণ করে নিপীড়কের প্রতীক ধ্বংস করা মানে নতুন যুগের সূচনা নিপীড়কের প্রতীক ধ্বংস করলে জনগণের ভয়ের সংস্কৃতি দূর হয় এবং তারা নিজেদেরকে ক্ষমতাশালী মনে করতে শুরু করে যেই ক্ষমতা জনগণের কাছ থেকে কাইরা নেয় স্বৈরাচার এবং ফ্যাসিস্টেরা সেই ক্ষমতা ফিরায় দেওয়া হয় এইভাবেই আমরা জনগণের ক্ষমতা ফিরাই দিছি বত্রিশ নম্বর ভেঙ্গা বত্রিশ নম্বর ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হয়ে থাকবে প্রতিবাদী মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হইয়া থাকবে এই লড়াই শুধুমাত্র একটা ভবন ধ্বংসের জন্য না এটা নিপীড়কের প্রতীক ভাঙার ইতিহাসের গতিপথ পুনর্গঠনের লড়াই এবং নিপীড়িতের শক্তি দেখানোর লড়াই তার দেখানোর লড়াই ইতিহাসে যে ক্ষমতা জনগণের রক্ত সুইসা নিজেদের ক্ষমতার দুর্গ বানাইছে সেই ক্ষমতার প্রতীক একদিন না একদিন মাটিতে গুড়ায় যায় এটাই প্রকৃতির বিধান এটাই ইতিহাসের অনিবার্য সত্য ফরাসি বিপ্লবের বাস্তিল দুর্গ হোক নাৎসি শাসনের চ্যান্সেলারি হোক জারের প্রাসাদ হোক প্রত্যেকটা নিপীড়ন কাঠামো একসময় সময় যায় আর জনগণের রক্তের উপরে দাঁড়ায় প্রত্যেকটা ভবনের ইট জনতার পায়ের নিচে হয়ে যায় ভাঙা ধানমন্ডি তেমনই এক ইতিহাসের মুহূর্ত যেখানে নিপীড়নের প্রতীক বিলীন হইল এবং জনগণ দেখালো ক্ষমতা তাদের হাতে থাকে হাসিনা এবং তার আওয়ামী লীগ এই প্রতীক হারায় ছটফট করতেছে মরণ যন্ত্রণায় কারণ তারা জানে প্রতীক ধ্বংস মানে ক্ষমতা হারানোর শুরু তাদের আদর্শের পরাজয় তারা জানে একবার জনগণ বুঝে গেলে যে তাদের ভয় দেখায় শাসন করা সম্ভব না। একবার জনগণ বুঝে গেলে যে শুধু উপরে তখন ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারে না। আজকের এই ঘটনা নিছক একটা ভবন ভাঙানা এটা ফ্যাসিবাদ ধ্বংসের সাইডেন এটা ঘোষণা দিচ্ছে নিপীড়কের প্রতীক ভেঙ্গা জনগণ নিজেদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করতে শুরু করছে কেউ ভাবছিল শেখ মুজিব অপরাজ কেউ ভাবছিল হাসিনা অমর কিন্তু ইতিহাস দেখালো প্রত্যেকটা স্বৈরাচারী শাসকের পতন অনিবার্য উনিশশো সালে যারা শেখ মুজিবকে হটাইছে তারা নিজেরা হয়তো কোরবানি হয়ে গেছে কিন্তু ইতিহাসে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এক প্রজন্মের কাজ না এটা শতাব্দীর কাজ সুতরাং আজকের এই প্রতীক ধ্বংস হইল শুধু শুরু এটা একটা নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা এটা সেই চিৎকার যা ফ্যাসিবাদকে জানিয়ে দেয় তোমাদের সময় শেষ টাইম ফুরায় গেছে ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে গেছে ফ্যাসিবাদের শেষও আসছে এখন আমরা আগায় যাব ভারতের গোলামী ধ্বংসের দিকে বত্রিশ নাম্বার ভাঙার ইতিহাস শতাব্দীর পর শতাব্দী জালেমদের জন্য শিক্ষা হইয়া থাকবে আর মুসলিমদের জন্যে অনুপ্রেরণা হইয়া থাকবে আমরা বাংলাদেশে আমি রাজনীতির আর ভারতীয় আধিপত্যের ঈদ একটা একটা করে খুইলে নেব ইনকিলাব জিন্দাবাদ